আল্লাহর দেওয়া নির্দেশ মোতাবেক 12টি মাসের মধ্যে 4টি মাসকে যে সম্মানিত ঘোষণা করেছেন আল্লাহ, তন্মধ্যে একটি মাসের নাম হচ্ছে মুহররম। কয়টি মাসকে আল্লাহ সম্মানিত করেছেন? মাশাআল্লাহ। কয়টি মাস? 4টি মাসের ভিতরে একটি মাস হচ্ছে মুহররম। এই সেই মাস যে মাসে একদিন এই স্বাদের সুন্দর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই মাসের ভিতরে সেই তারিখটা আছে যে তারিখে একদিন কিয়ামতের ঘুমটি বেজে উঠবে। এই সেই মাস যে মাসের মধ্যে পৃথিবীর অলৌকিক অলৌকিক ঘটনা ঘটেছে যে মাসে, সেটার নাম মুহররমুল হারাম। বললেন সুবহানাল্লাহ, কয় সেকেন্ড লাগলো? সেকেন্ড কেউ যদি ভাগ করা হয় যেটা দাঁড়ায় সেটাকে বলা হয় ন্যানো সেকেন্ড। কি সেকেন্ড? Nano second. হয়তো সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করতে ন্যানো সেকেন্ডও প্রয়োজন হয়নি, কিন্তু আপনার আমার আল্লাহ আমাদের প্রতি এত দয়াবান, নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে আপনাকে আমাকে কবুল করে এত সউচ্চ সর্বোচ্চ সম্মানের আসীন করেছেন আমাদেরকে। রসুলের কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, আমার আল্লাহ ওই বান্দার ওই জিকিরের কারণে জান্নাতের মধ্যে একটা গাছ রোপণ করে দেন। সুবহান। একটু জিনিসটা হাদিসকে সামনে রেখে বাস্তবতাকে বোঝার চেষ্টা করি। আমার মুখে মুখে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা বললাম? 60টা গাছ। তো যে চায় যার বাগানে গাছ বেশি থাকুক সে সুবহানাল্লাহ বলুক। যত বলবেন সুবহানাল্লাহ জান্নাতে গাছ রোপণ হবে, যত বলবেন সুবহানাল্লাহ নেকির পাল্লা ভারী হবে। আর যদি আপনার সারা জীবনের বলা একটা সুবহানাল্লাহ যদি কবুল হয়ে যায়, তামলাউল মিজান, হাসরের মিজান অর্ধেক পরিপূর্ণ করে দেবে। কবুল হলে কবুল। আর আমরা আশাবাদী আল্লাহ কবুল করবেন, এটা আমাদের আশা আছে না নাই? আসেন, যাদের শিকার আগ্রহ আছে আমি আপনাদের একটু মনোযোগ নিব। পৃথিবীর বুকে যতগুলা ধর্ম আছে, বর্তমানে প্রায় 3000-এর উপর ধর্ম আছে। কয় হাজার? আমরা মুষ্টিময় জানি 4 হতে 5টা, কিন্তু গবেষণায় বলে 3000-এর উপরে ধর্ম আছে। কিন্তু আপনার আমার ভাগ্য কি জানেন? পৃথিবীর বুকে সর্বদিকে বিবেচনা করে সবচাইতে যেটা স্ট্যান্ডার্ড ধর্ম বিবেচিত হয়েছে, এটার নাম হচ্ছে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ভাগ্যক্রমে এটা আমরা পাইছি। এখানে একটু কিছু আমাদের ক্লিয়ার হওয়ার দরকার আছে। আল্লাহ আমাদের নয়, আল্লাহ সবার। কোরআন আমাদের নয়, কোরআন সবার। নবী রহমাতুল্লিল আলামিন আমাদের নয়, শুধু সবার। এখন একজন বলো, হুজুর এটা কি বললেন, সবার মানে তো তারা পড়ে না কেন কোরআন? আমি বলি ভাই পুরাটা তো শেষ করতে দেন। কোরআন সবার, ইসলাম সবার, আল্লাহ সবার, নবী রহমাতুল্লিল আলামিন সবার। তা আমরা স্পেশাল হলাম কিভাবে? তারা গ্রহণকারী হয় নাই, আমরা গ্রহণকারী হয়েছি। আল্লাহ কার? জোরে বলেন আল্লাহ কার? এবার আসেন, মনে করেন এটা কোরআন। এই কোরআনের মধ্যে যা কিছু আছে শুরু থেকে শেষ সবকিছু মানুষের অকল্যাণের জন্য না কল্যাণের জন্য? এবার কোরআনের কোন আদেশ যদি বিধর্মী পালন করে তার কল্যাণ হবে কি হবে না? জোরে বলেন না। যেমন একদম শর্টকাট একটা আপনাদেরকে বলি, তৃষ্ণা লাগলে কি খেতে হয় ভাইয়েরা? পানি খেতে হয়। তো পানি যেরকম খেতে হয়, খাওয়ারও তো কিছু সিস্টেম আচ্ছা। এবার আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। বসে খাওয়া সুন্নত না দাঁড়িয়ে খাওয়া? তাহলে সুন্নতটা কি অন্য ধর্মের না ইসলাম ধর্মের? তো ইসলাম ধর্মের মধ্যে কি নিয়ম, বসে না দাঁড়াইয়ে? বসে খাইলে সুন্নত, এটা আমরা সবাই জানি। কিন্তু বর্তমান বিজ্ঞান বলে পানি দাঁড়িয়ে খাওয়ার চাইতে বসে খাওয়া উত্তম, এতে কিডনি ভালো থাকে। ডাক্তার বলছে দাঁড়িয়ে পানি খেও না, বসে খাও। ডাক্তার মশাই কোন সালে বলছেন? বলে যে 2022 সালে। আপনাদের গবেষণা কখন? বলে যে বেশি থেকে বেশি 100 বছর আগে আমরা জানতে পেরেছি দাঁড়িয়ে খাওয়ার চাইতে বসে পানি খাওয়াটা পাকস্থলীর জন্য অনেক গুণ বেটার হয়, কিডনির জন্য অনেক গুণ বেটার হয়, প্রস্রাবের জন্য অনেক গুণ বেটার হয়, লিভারের জন্য অনেক গুণ বেটার হয়। বড় চমৎকার বিষয়, 100 বছর আগে মানবের দেহের জন্য উপকার স্বরূপ যেই পরামর্শটা ডাক্তাররা দিয়েছেন, 1450 বছর আগে মদিনার ভুবন থেকে নবী রাহমাতুল লিল আলামিন একই জিনিস শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আমার সাথে সাথে বলবেন, এই পানিটা বসে খেলে আব্দুল কাদেরের জন্য, আব্দুল কাদেরের জন্য কল্যাণ, আব্দুল কাদেরের জন্য, জোরে বলেন, আব্দুল কাদেরের জন্য, মঈনুদ্দিনের জন্য, আব্দুল সালামের জন্য, আরো জোরে বলেন, আব্দুর রহিমের জন্য, জাবেরের জন্য, জোবাইরের জন্য, মঈনের জন্য, তারপরে আপনার রহিমের জন্য, আব্দুল কাদের জিলানির জন্য, মাইনুদ্দিন চিশতির জন্য, সাদ্দামের জন্য, বশিরের জন্য, রোবেলের জন্য, আরেকটু জোরে বলেন না, আরেকটু জোরে বলেন না, কাদেরের জন্য, রহিমের জন্য, আব্দুল মুনাফের জন্য, আব্দুল মালেকের জন্য, রণশীতের জন্য।
লাস্টের নাম জিয়েন হই না আর গান নত কিন্তু তো হই দি। কল্যাণ মানে কল্যাণ। তাহলে কোরআনের বিধান যে মানবে সে যে ধর্মেরই হোক কল্যাণ, নবীর সুন্নাত যে পালন করবে যে ধর্মেরই হোক কল্যাণ। যেমন সারাদিন পরিশ্রম করে আমাদের একটা জিনিস বেশি দরকার, সেটা কি? এবার ঘুম যাওয়ার জন্য সিস্টেম আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ঘুম যাওয়ার সিস্টেম কয়টি? এবার আমি বলছি, আপনারা গণেন। এ সাইজ ছাড়া আর আছে না হনমিককে? জোরে বলেন না, সাইজ ছাড়া কোনো সিস্টেম আছে? এবার আপনি বিজ্ঞানকে প্রশ্ন করেন, ডাক্তারকে প্রশ্ন করেন, কোন স্টাইলে ঘুমাইলে আমার দেহের জন্য ভালো হবে? ডাক্তার বলবে সবচেয়ে উত্তম হচ্ছে ডান কাত হয়ে ঘুমানো। ডাক্তার সবসময় ডান কাত হয়ে ঘুমাইলে তো ব্যথা করবে, বলে যে বাম কাত হয়েও ঘুমাইতে পারবা, কোনো সমস্যা? তাও ডাক্তার এই দুই কাত আর কোনো কাত নাই, বলে যে সোজা হয়েও ঘুমাইতে পারবা। তো ডাক্তার চারটা স্টাইলের মধ্যে তিনটা তো বললেন উত্তম, আরেকটার কথা বলে কি? ডাক্তার বলে যে এভাবে ঘুমাইও না, হার্টের জন্য প্রবলেম হবে, উপর হয়ে ঘুমানো। বিজ্ঞান বলে যে স্টাইলে ঘুমানোটাও কল্যাণ, নবী রাহমাতুল্লিল আলামিনকে দিয়ে রব্বে করিম সারা 1400 বছর আগে জানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে ঘুমাইলে মুসলমানের জন্য অকল্যাণ, মুসলমানের জন্য, বিধর্মীর জন্য। ডান কাত হয়ে ঘুমাইলে মুসলমানের জন্য, বিধর্মীর জন্য। তাহলে আল্লাহ, হ্যাঁ বোম মারি দিম দা আওয়াজ ছোট হইলে আর কেন জোরে, আল্লাহ, ধর্ম, কোরআন, হাদিস, নবী রাহমাতুল্লিল আলামিন, নবী রাহমাতুল্লিল আলামিন, তারা গ্রহণকারী হয় নাই, আমরা ভাগ্যক্রমে গ্রহণকারী হয়েছি। এই পার্থক্য শুধু এতটুকুর মধ্যে। আল্লাহুম্মা ওয়ালা আলে জমি মেলি नहीं होती, ज़मन मेला नहीं होता। सुभान अल्लाह। और जोर से कहो ना यार, सुभान अल्लाह। ज़मीं मैली नहीं होती, ज़मन मेला नहीं होता, मेरे आका के गुलामों का कफन मेला नहीं আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মনত রাখবেন জিনিস, ধর্মে কোনো ঝগড়া নেই, ঝগড়া সব আমাদের ভিতরে। এ কথা সবাই একমত আছেন তো? এবার আপনারা বললে বুঝতে পারবেন ইসলাম কি শান্তির না অশান্তির। তাহলে ইসলাম যেখানে থাকবে অশান্তি সেখানে থাকতে পারে, কিন্তু বাস্তবতায় দেখলাম বর্তমান ইসলাম অশান্তির হয়ে গেল। কেন? ইসলামের দোষ, কোরআনের দোষ, হাদিসের দোষ? দোষটা কাদের? এই আমাদের দোষের কারণে আজকে বিশ্বের মধ্যে ইসলামটা কলঙ্কিত হয়ে যাচ্ছে। মনে রাখবেন, মতানৈক্য ছিল, মতানৈক্য আছে, মতানৈক্য থাকবে। মতের অমিল ছিল, আছে, থাকবে। আরে আপনারা এক মায়ের পেটের দুই ভাইয়ের তো একমত মিল নাই, অনেক সময় দুই মত হয় না, এটা তো স্বাভাবিক বিষয়। তো এত অশান্তি হচ্ছে কেন? মনে রাখবেন, দ্বিমতটা যখন আদব নিয়ে হয় তখন সেটা রহমত হয়ে যায়। আবার বলছি শুনুন, মতের পার্থক্যটা যখন আদব নিয়ে হয়, ভালোবাসার সাথে হয়, তখন সেটা রহমত হয়ে যায়। আর যদি আদব না থাকে, নিজেও ধ্বংস হবে, এলাকার মানুষকেও ধ্বংস করবে, ইসলামটাকেও ধ্বংস করে ফেলবে। আমরা আদব নিয়ে তর্ক করতে জানি না, আমরা আদব নিয়ে কি করতে জানি না। যেমন আগের যুগে মানুষের ভিতরে দ্বিমত ছিল, আগের যুগের আলেমদের ভিতরে দ্বিমত ছিল, কিন্তু ওনারা কখনো কারোর সাথে বেয়াদবি করে নাই। উনি এসে বলে যে হুজুর আপনি বলেন না, আপনি শুরু করেন। বড় বলতেছে ছোটকে, না না তুমি শুরু করো। ছোট বলতেছে না হুজুর আপনার সামনে আমি কেমনে শুরু করব, আপনি শুরু করেন না। বড় বলেছে না না সবসময় কি আমরা শুরু করব, তোমরা ছোটরা এখন থেকে শুরু করো। এইভাবে আদবের মহাব্বত ছিল। আমার দিকে একটু তাকান, আপনারা সবাই আমাকে দেখতে পাচ্ছেন তো? বলেন না, দেখতে পাচ্ছেন? কি দিয়ে দেখছেন? চোখটা কোথায়? একটু ধরেন, চোখটা ধরেন, ধরেন না যখন। আচ্ছা, আপনি আঙ্গুলটা আমি জিজ্ঞেস করার পরে আপনি বললেন চোখের কথা। যদি যখন জিজ্ঞেস করলাম চোখটা কোথায়, আপনারা সবাই চোখটা ধরলেন, কোন জায়গায় ধরছেন? এবার আজকে গিয়ে ঘরের ভিতরে একটু চোখটা দেখেন তো, আপনি আসলে কোন দিক দিয়ে দেখেন? চোখের ভিতরে দেখেন পুরো একটা সাদা অংশ, এটা দিয়ে কিন্তু আমরা দেখি না। আজকে গিয়ে ঘরের মধ্যে ক্লোজ করে ছবি তুলে একটা দেখবেন, কিংবা গুগল থেকে একটা ছবি নামায় দেখবেন, এই সাদা কভার, সাদা কভারের ভিতরে একটা কালো কভার, কালো কভারের ভিতরে আরো দুইটা স্তর আছে, ঠিক মাঝখান দিয়ে।
এই মাঝখানটা হচ্ছে সুইয়ের মতো। মাঝখানটা কিসের মতো? সুইয়ের মতো। একটা ক্যামেরা রব্বে করিম ফিট করে দিয়েছেন। এত বড় চোখের সামনে ওই সুইটাকে বোঝা যায় না। একদম আরো সহজ করে বললে বুঝবেন। মাঝে মধ্যে ডাক্তারের কাছে গেলে ডাক্তারে যখন এগুলো এগুলো চেক করে, হঠাৎ করে একটা জিনিস করে, চোখের মধ্যে কি মারে? টর্চ মারে হন না, চোখের মধ্যে কি মারে? ও ডাক্তার কি সব দে, ও তুই কেন আসছিস সাইড দি, তাই কেন আসিন এন্ডা না সাই বেন্ডা কাছ। তো ডাক্তার বলে তোমার এখানের সাথে এখানের একটা কানেকশন, জোরে বলেন, এখানের সাথে এখানে একটা কানেকশন আছে। ওই কানেকশনটা হচ্ছে ঠিক মণি, মাঝখানে যেটা রাজমণি বলা হয় এটা। এবার একটু খেয়াল করুন, আপনি সামনে দেখছেন, ডানে দেখছেন, বামে দেখছেন, উপরে দেখছেন, নিচে দেখছেন, মানুষ দেখছেন, কত কিছু দেখছেন, ছোট্ট একটা ছিদ্র দিয়ে পুরা জিনিসটা আল্লাহ ব্যবহার করতে দেয় নাই, সামান্য ছোট্ট একটা ছিদ্র দিয়ে আল্লাহ আপনাকে পুরা পৃথিবী দেখাই দিচ্ছে, পুরা পৃথিবী দেখাই দিচ্ছে, পুরা পাহাড় দেখাই দিচ্ছে, পুরা সাগর দেখাই দিচ্ছে, মার চেহারা দেখাই দিচ্ছে, সাদা কোনটা দেখাই দিচ্ছে, কালো কোনটা দেখাই দিচ্ছে, লাল কোনটা দেখাই দিচ্ছে। শুধু তাই নয়, এই ক্যামেরা যেগুলো আছে সেগুলাকে যদি আপনি এইভাবে দ্রুত মুভমেন্ট করেন, স্লো মোশন ছাড়া কখনো স্পষ্ট দেখা যাবে না। কিন্তু আল্লাহর কুদরতি ক্যামেরা এমন পাওয়ারফুল, আপনি মুহূর্তের মধ্যে চেহারা ঘুরান, মুহূর্তের মধ্যে চোখ ঘুরান, যেদিকে চোখ যাবে সেদিকের ক্যাপচার ছবি আপনার চোখের মধ্যে চলে আসবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, ক্যামেরা আছে না? ক্যামেরার সামনে দেখেন একটা বক্সের মতো দেখা যাচ্ছে, এটাকে বলা হয় লেন্স। আমাদের ক্যামেরার ভিতরে আছে, যার যার মোবাইল আছে দেখেন, প্রত্যেকটা ক্যামেরার ভিতরে একটু করে দেখেন, ঠিক চোখের মধ্যে যতটা স্তর, একটু ভালো করে দেখলে দেখবেন এখানে এই এক স্তর, এই দুই স্তর, এই মাঝখানে হয়েছে ক্যামেরার ঠিক মাঝখানের যেটা একদম যেটা দিয়ে ছবি তোলেন ঠিক আপনার চোখটা ওই রকম। এবার আসেন, মোবাইলের দাম বেশি কম হয় কিসের উপর নির্ভর করে? যতগুলো মাধ্যম তার মধ্যে একটা হচ্ছে মেগাপিক্সেল। প্রথম প্রথম আরা ভাইলাম দিবে কি হত্যার উনিও ভাই 2 মেগাপিক্সেল ন 1 মেগাপিক্সেল ইল্লে করে ছবি তুলিলে দিলে জুতো, আর ছবি এন পরিষ্কার করালে দেখাও না যাইতো মাতো না। একটা আসল দি ইনফ্রারেড, বলজনে চিন্তুনু ইনফ্রারেড মানে এখন তো ব্লুটুথ দেখি শেয়ারিট দি, একটা শেয়ারিং নো আসিল ইল্লে করি এই মোবাইলের তো এই মোবাইলের ছবি একখান লইলে মনে করেন 1 MB ইয়ান ইল্লে করে ধরিব হইতাম প্রত্যেক 1 ঘন্টা আইদ দে আইদ দে আই, আবার এন্ডে বুতুর কেউ কল দিলে আবার শেষ বই থাক আবার। এবারে হয় কি ইনফ্রারেড, এবারে কি হয় আর কোন জোর হন না, এবারে কি হয় ইনফ্রারেডের পর আসি দেখি ব্লুটুথ, ব্লুটুথের পর আসতে আসতে এখন আসি দেখি শেয়ারিট।
এখন আসছে দেখি জোরহন, এখন আসছে দেখি শেয়ার it. তাহলে মোবাইল যতগুলা জিনিসের মধ্যে দামি হয়, তার মধ্যে একটা জিনিসকে মূল্যায়ন করা হয়, সেটা হচ্ছে ক্যামেরা মেগাপিক্সেল। আইফোনের দাম এত বেশি কেন? ক্যামেরার রেজুলেশনের কারণে, মেগাপিক্সেলের কারণে। তা আইফোন যেটা 13 আসছে, এটার মেগাপিক্সেল কত বর্তমানে? 36, 37, 38, বেশি 128, 48। আপনার চোখের মধ্যে আল্লাহ যে লেন্স ব্যবহার করেছেন সেটা 500 মেগাপিক্সেলের চাইতেও বেশি। প্রত্যেকটা মানুষের এখনো পর্যন্ত মার্কেটে 500 মেগাপিক্সেলের কোনো লেন্স আসেনি। এবার বাস্তবতায় বুঝেন, আপনার আইফোনটা নিয়ে বিমান একটা যাচ্ছে, আপনি যখন সেটাকে ছবি তুলতে চাইবেন আপনাকে করতে হবে জুম। জুম করলেই চেহারাটা পরিষ্কার হয়, কিন্তু বড় মজার বিষয়, আপনার চোখের মধ্যে কোনো জুম করতে হয় না। জমিন থেকে দাঁড়াইয়া 70,000 ফুট উপরে বিমান যাচ্ছে, স্পষ্ট আপনি দেখতে পাচ্ছেন, স্পষ্ট আপনি দেখতে পাচ্ছেন, স্পষ্ট আপনি দেখতে পাচ্ছেন। এবার বান্দা বলে, ওরে মেগাপিক্সেল ছাড়া তো দেখা সম্ভবপর নয়, তাহলে আমার চোখের মেগাপিক্সেল কত? এবার বিজ্ঞান বলে তোর মেগাপিক্সেল 500 মেগাপিক্সেলের বেশি, যেটার বর্তমান বাজার মূল্য কোটি কোটি টাকা। তার মানে প্রত্যেকটা বান্দার চোখে আল্লাহ তাআলা কোটি টাকার সম্পদ এমনি দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ।